নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো খুব লাইট ওয়েটের গিফট দেওয়ার মতো পলার আংটিগুলো, যেগুলো চোদ্দো থেকে পনেরোশো টাকা বা তেরোশো থেকে পনেরোশো টাকার মতো পলার আংটি বাইশ ক্যারেটের। তার সাথে দেখাবো হচ্ছে পলার লকেট, খুবই সুন্দর। ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স, Dip Jewellers Agarpara. দেখুন, খুবই লাইট ওয়েটের গিফট দেওয়ার জন্য বা ব্যবহার করার জন্য পলার আংটিটা, এটা দাম পড়বে তেরোশো তিরিশ টাকা মাত্র, তেরোশো তিরিশ টাকা, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের কিন্তু তেরোশো তিরিশ টাকা। আরেকটা দেখুন ব্লু কালার, নীলের মধ্যে কত সুন্দর দেখুন, এটারও দাম পড়বে আপনার তেরোশো তিরিশ টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে তেরোশো টাকা। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। দেখুন স্ট্যাম্প করা আছে মাঝখানে, দেখুন একটু হলমার্কের স্ট্যাম্প করা রয়েছে। কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুব লাইট ওয়েটের এগুলো এসছে নতুন করে ডিজাইনগুলো। এগুলো বাইশ ক্যারেটের পলার আংটি, যারা গিফট দেবেন ভাবছেন, বাজেট হয়তো পনেরোশো টাকার মধ্যে, এগুলো দেখুন তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে রয়েছে পলার রিং, পলার রিংগুলো। এগুলো বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্ক, প্রতিটাই হলমার্ক করা আছে স্ট্যাম্প। এবার রেডের মধ্যে দেখালাম, দেখুন কিছু অন্য ভিন্ন ডিজাইনও আছে, দেখুন অন্য কালারও রয়েছে, দেখাচ্ছি সাথে। এই দেখুন আরও কিছু বিভিন্ন কালার, নাইস নাইস কালার দেখুন। অনেকে যারা লাল পছন্দ করে না, মেরুনে রয়েছে, ব্লু নীলে রয়েছে, সব গ্রিনে রয়েছে। এগুলো সব সবগুলো দাম মোটামুটি এক একটা প্রাইস পড়বে আপনার তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। এগুলো এগুলো লাইট ওয়েটের, এই জন্য বলি লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. এবার যারা মনে করবেন একটু ভারী ওজনের মধ্যে, ভারী কাজের মধ্যে নেবেন, তাও কিন্তু আছে। লাইট ওয়েটের এগুলো দেখিয়ে দিলাম। লাইট ওয়েট আরও কিছু দেখাচ্ছি, পলা রিংগুলো দেখুন। দেখুন তার সাথে দেখাচ্ছি লেজার পলা, দারুণ। একটু কভারের মধ্যে পাতের মধ্যে যারা পছন্দ করে, নতুন বেরিয়েছে এগুলো লেজার পলা। এগুলোর দাম পড়ে যাবে আপনার চোদ্দোশো পনেরোশো টাকা পিস। আপনার বাজেট হিসাবে একদম পনেরোশোর মধ্যে হয়ে যাবে। একটা নাকছাবি দিতে গেলে এখনকার দিনে একটু ভালো দিতে গেলে আড়াই থেকে তিন হাজার টাকা লাগে, বা দুই থেকে তিন হাজার টাকার মধ্যে লাগে। দেখুন পলা রিং দেখুন, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের এগুলো। Dip Jewellers Agarpara. যারা ভিডিওটা দেখছেন বলুন ভিউয়ার্স, ভিডিওটি একটু লাইক করে দিন প্লিজ, একটু ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন, এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য। Dip Jewellers Agarpara. এবার দেখিয়ে দিচ্ছি দেখুন বিভিন্ন কালার একটু কভারেজের মধ্যে রয়েছে এগুলো। এগুলো মোটামুটি আপনার দু হাজার আড়াই হাজার তিনের মধ্যে হয়ে যাবে, আড়াই তিনের মধ্যেও কোনোটা আছে, দুই থেকে তিনের মধ্যে এগুলো হয়ে যাবে। খুবই সুন্দর বিভিন্ন বিভিন্ন কালারে রয়েছে ভিউয়ার্স। কেউ যদি মনে করেন পিঙ্কে নেবেন, পিঙ্কে রয়েছে। কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন দুটো দোকানে আমাদের আলাদা আলাদা ডিজাইন আরও রয়েছে। আপনার দোকানে আসুন, ভিজিট করুন, Dip Jewellers Agarpara. আর আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইন স্টেশন। যারা ভিডিও দেখছেন বলছি, যারা পুরোনো কাস্টমার, পুরোনো ভিউয়ার্স, তারা অবশ্যই জানেন ঠিকানা, দোকানে এসছেন তারা নিচ্ছেন অনলাইনে।
আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইনের স্টেশন। শিয়ালদার থেকে ট্রেনে উঠলে পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশনই হচ্ছে আগরপাড়া। আর দমদম ব্যারাকপুরের সাইড দিয়ে আমি বলে দিচ্ছি পথ নিচ্ছি, সেটা ব্যারাকপুর থেকে অনেকে নৈহাটি, চাকদা, রানাঘাট, শেওড়াফুলি ওদিক থেকে আসে। ব্যারাকপুর থেকে ট্রেনে উঠলে পরে ব্যারাকপুর পরে হচ্ছে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া আপনাকে নামতে হবে। আগরপাড়া প্ল্যাটফর্ম নেমে চার নম্বর প্ল্যাটফর্ম সাবইদে, আমাদের পুরনো যে শপটা রয়েছে বটতলা বাজার, চার নম্বর প্ল্যাটফর্ম সাবইদে আপনাকে বেরিয়ে আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্ম সাবইদে বেরিয়ে এসে Dip Jewellers, Dip Jewellers দোকানটা ওখানে সামনে না, স্টেশনের সামনে কিন্তু Dip Jewellers দোকানটা আগরপাড়া স্টেশনের সামনে না, আপনাকে টোটো বা অটোতে উঠতে হবে। ওখান থেকে মাত্র তিন চার মিনিটের পর টোটো বা অটোতে উঠে বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাব। বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বলতে হয় বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো। সেখানে নামিয়ে দিলে দু চার পা আগে রাইট সাইড, দু চার পা আগে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. আর দোকান খোলা বন্ধ টাইমটা বিয়াস, তার সাথে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, অনেকে টাইমটা জানেন। সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি আমাদের পনেরো দশটা অবধি দোকানটা খোলা থাকে, সারাটা দিন দোকান খোলা থাকে। সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা পনেরো দশটা অবধি সারাটা দিন দোকান আমাদের খোলা থাকে, শুধু বৃহস্পতিবার বাদে। বৃহস্পতিবার হচ্ছে আমাদের উইকলি ক্লোজ বা সাপ্তাহিক বন্ধ, আর কিছু সমিতির বন্ধ থাকে। স্ক্রিনে দেখুন নাম্বার আছে, আপনার নাম্বার ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে আসতে পারেন। যারা অনলাইনে নেবেন ভাবছেন, জিনিসগুলো দেখছেন ভাবছেন নেবো কীভাবে, অনলাইনে যারা নেবেন স্ক্রিনে দেখুন দু তিনটে যেগুলো নাম্বারগুলো যাচ্ছে সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। আপনি স্ক্রিনশট তুলে পাঠান, ডিজাইন পাঠান, কী লাগবে, আর আপনাদের পছন্দ মতো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া হবে আমাদের এখান থেকে। আঠেরো ক্যারেটের বলুন, বাইশ ক্যারেটের বলুন, কাস্টমাইজ করে দেওয়া হয়, পেয়ে যাবেন আপনি। দেখাচ্ছি দেখুন খুব লাইট ওয়েটের পলার কিছু লকেট, এগুলো কিন্তু বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। এটা টার্সেলের সঙ্গে আপনি ব্যবহার করতে পারেন, সাদা পুঁতির সঙ্গে বা লালের মধ্যে যে কোনো কালার আপনি নিতে পারেন। এটার ওজন হচ্ছে one point three zero M G, এটার দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এসব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। দেখুন আরও একটা দেখিয়ে দিচ্ছি, পলার পেন্ডেন্ট বা লকেট টার্সেলের সাথে আপনি নিতে পারেন বা প্লেন নিতে পারেন। এই দেখুন এটার ওজন আছে zero point one six zero M G, একশো ষাট মিলিগ্রাম। এটার গোল্ড রেট অনুযায়ী, আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে তিন হাজার একশো টাকা। খুবই সুন্দর গিফট দেওয়ার মতন বাইশ ক্যারেটের এগুলো সব দেখাচ্ছি। দেখুন আরও একটা একদম ইউনিক ডিজাইন টাইপের পলাগুলো, দেখুন পেন্ডেন্টগুলো, এটার দাম পড়বে আপনার তিন হাজার ছশো পঞ্চাশ টাকা। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের, Dip Jewellers Agarpara. আরও কিছু ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি, ব্যাস একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। আপনার দোকানে আসুন, ভিজিট করুন। আর যারা মনে করছে অনলাইনে নেবেন, জিনিসগুলো পছন্দ হচ্ছে অনলাইনে নেবো কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয় নিশ্চিন্তে। আপনি দেখুন স্ক্রিনের মধ্যে তিন দু তিনটে নাম্বার আছে, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, কী লাগবে ডিজাইন বলুন, আমাদের কী আছে দেখাবো, দেখানোর পরে আপনার পেমেন্ট করতে হবে, পেমেন্টের পরে জিনিসটা রেডি হবে, পরের দিন এখান দিয়ে ডিসপ্যাচ হয়ে যাবে এবং পরের দিন আপনি এখান থেকে ট্রেকিং আইডি পেয়ে যাবেন। আপনার পিনকোড অনুযায়ী দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনে, সাত দিন আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে। ইন্ডিয়ার যে কোনো প্রান্তে, ভারতবর্ষের যে কোনো জায়গায় জিনিস নিশ্চিন্তে ঘরে বসে জিনিস পেয়ে যাবেন। Dip Jewellers Agarpara.
দেখুন বিয়াস, কত সুন্দর একটা ফিশের মধ্যে দেখুন লকেট। এটার ওজন আছে zero point two five zero M G, দুশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়বে চার হাজার একশো পঞ্চাশ টাকা। পলা, ম্যাকিং, হলমার্ক স্টাম্প, সোনা সব মিলিয়ে, টার্সেল আছে সাথে।
ফটো তুলেছো কি? ফটো পাঠাচ্ছ কাউকে দিলে?
দিলে।